নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি সম্পর্কের প্রতি আস্থা নষ্ট হতে চলেছে। 30 আর 31শে ডিসেম্বর সবচেয়ে কাছের ব্যক্তি আপনার জীবন নষ্ট করার জন্য তৈরি আছে। 30 আর 31শে ডিসেম্বর সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে মাসের শেষ দুই দিন? আগামী এই দুই দিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 30 আর 31শে ডিসেম্বর আগামী এই দুই দিন আপনাদের বেহিসাবি খরচের জন্য সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারে। কর্মক্ষেত্রে আপনার অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য আপনার বাড়িতে অশান্তি বাঁধার আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসায় অর্থ সাহায্য পেতে পারেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। সিংহ রাশি 30 আর 31শে ডিসেম্বর সামাজিক কাজের জন্য আপনার সম্মান বৃদ্ধি পাবে। কর্মস্থানে কাজের পরিবর্তে ভালো কিছু পেতে পারে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারে। অর্থ নিয়ে বড় সমস্যায় পড়তে হতে পারে। তবে দিনগুলিতে পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। শেষের দিকে সন্তানকে নিয়ে পরিবারের সকলে ভ্রমণে যেতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। একটু সাবধান থাকুন। জীবিকার জন্য খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে। পরিস্থিতি কিছুটা সহজ হতে পারে। সিংহ রাশি আগামী এই দুই দিন আপনাদের বাড়ির পাশে ভ্রমণ হতে পারে। সপরিবারে মিলে কোথাও যেতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনগুলিতে খুবই ভালো সময় আসতে চলেছে। লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করতে পারেন। এতে আপনাদের অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। 30 আর 31শে ডিসেম্বর কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার জন্য শুভ যোগাযোগ আসতে চলেছে। সঞ্চয়ের তুলনায় আপনাদের ব্যয় বেশি হতে পারে। পরিস্থিতি কেউ বাড়িতে আসতে পারে। দরকারি কাজ মেটানোর জন্য খুবই শুভ সময় পেতে চলেছে। সিংহ রাশি, আগামী এই দুই দিন অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। মহার্ঘ আহারের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবে। গয়না ব্যবসায়ীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। আর্থিক চাপ থাকায় দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চাপ থাকবে না। আগামী এই দুই দিন আপনাদের সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাদের ঠকাতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। পাশের বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। আপনাদের কপালে ভালো কিছু লেখা আছে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা করতে পারে। অসুস্থতার কারণে কাজের ব্যাঘাত ঘটতে পারে। রাস্তায় বিপদ থেকে একটু সাবধান থাকুন। গুরুজনের সঙ্গে মৌনমলিন্য মিটে যাবে। আর্থিক সমস্যায় আপনাদের ধার হতে পারে। দাম্পত্য কলহের যোগ্য দেখতে পাবেন। সিংহ রাশি, আগামী এই দুই দিন ভাই বোনের সম্পর্কের মধ্যে চিড় ধরতে পারে। প্রেমের অশান্তি থাকলে তা মিটে যাবে। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তারা ভালো ফলাফল পেতে পারেন। দরকারি বন্ধুর কাছে সাহায্য নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনগুলি খুবই শুভ যাবে। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারে। আগামী এই দুই দিন সংসারের জন্য আপনারা সুখ পেতে চলেছেন। যারা বিদেশে পড়াশোনা করেন তারা ভালো ফলাফল পাওয়ার আশা রাখতে পারে। অযথা কারোর সঙ্গে আপনার অশান্তি করবেন না, না হলে সেই অশান্তি পুলিশ পর্যন্ত যেতে পারে। পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারে। পরিবারের কোনো ছোট সমস্যা আগামী এই দুই দিন খুবই বড় আকার নিতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে চাপ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না। প্রেমের ক্ষেত্রে দিনগুলি খুবই ভালো থাকবে। ভ্রমণের ক্ষেত্রে সহজ থাকতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশীরা আপনার শরীর নিয়ে চর্চা করতে পারে। মন থেকে দুশ্চিন্তা উদ্বেগ ঝেড়ে ফেলার চেষ্টা করুন। লেখাপড়া যথারীতি ভালো চলবে, পরীক্ষার ফলাফল ভালো হবে। আগামী এই দুই দিন কোনো এক ব্রাহ্মণ বন্ধুর কাছ থেকে আপনারা আপনার আশা অনুরূপ উপকার পাবেন না, অন্য বন্ধুর সহযোগিতা পাওয়া যাবে। মাতৃপিতৃভাব খুবই শুভ থাকবে। মাঝে মাঝে আপনার মায়ের শরীরের কিছু গোলযোগ দেখা দিতে পারে। অবিবাহিতদের জন্য বিবাহের যোগ্য আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।